এই প্রবাসের মাটিতে না আমরা প্রবাসীরা কত কষ্ট করি সেটা বাংলাদেশে থাকা মানুষগুলো কিন্তু বুঝবে না, কখনো বুঝবে না, আপনার ফ্যামিলিও বুঝবে না। হয়তোবা আপনি আমার সাথে ঝগড়া করতে পারেন এই বিষয়গুলো নিয়ে, আপনার নিজের ফ্যামিলিও বুঝবে না। ফ্যামিলি বলতে আমি মানে বলতে চাচ্ছি যে আপনার নিজের স্ত্রীও সেটা বুঝবে না। এই যে দেখেন ডিবিসি নিউজ, হ্যাঁ, এটা বিস্তারিত তাদের পত্রিকাতে গিয়ে দেখে আসবেন, সরি তাদের টিভি চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আমি যদি ভিডিওটি এখানে দিই কপিরাইট আসবে। সে সৌদি আরবে থাকতো, ওই ভদ্রলোক সৌদি আরবে থাকতো, সে ওখান থেকে বারো থেকে তেরো লক্ষ টাকার উপরে মানে নিয়ে বাংলাদেশে আসছে। সে বাংলাদেশে আছে আর টাকাগুলো তার স্ত্রী অ্যাকাউন্টে রাখছে, বুঝতে পেরেছেন? তার স্ত্রী কী করছে, তাকে ঘুমে রেখে ফরকিয়া প্রেমিকার হাত ধরে ওই টাকা পয়সা নিয়ে বেঁকে গেছে। তার দুইটা সন্তান আছে, সন্তানকে রেখেও চলে গেছে। এখন আপনি হয়তো মনে মনে চিন্তা করতেছেন যে আমার স্ত্রীর তো দুইটা সন্তান আছে, আমার সন্তান আছে, আমার তিনটা সন্তান আছে, আমার স্ত্রী কখনো মানে পালিয়ে যাবে না। হ্যাঁ বাবলু ভাই এগুলো মিথ্যে বলতেছেন, আপনি শুধু আমাদেরকে বিভ্রান্ত করতেছেন। আপনি এই কথাগুলো বলতেই পারেন, ঠিক আছে, বলতে আপনাকে কেউ ঠেকাবে না, আপনি এটা বলতে পারেন। কিন্তু আমার কথা হচ্ছে যে ভাই সাবধানতার কোনো মাইন নেই, বুঝতে পেরেছেন? আপনি নিজের নামে একটা অ্যাকাউন্ট করবেন, নিজের নামে অ্যাকাউন্ট করে নিজের নামে অ্যাকাউন্ট রাখবেন, আপনি কিছু কিছু টাকা আপনার অ্যাকাউন্টে রাখবেন, যদি কখনো ভবিষ্যতে সমস্যা হয় যেন আপনি এই টাকা তুলে আপনি খেতে পারেন, আপনি ঠিকমতো চলতে পারেন। দেখা গেছে কি নয়তো অনেক ধরনের সমস্যা হতে পারে, হ্যাঁ অনেক ধরনের সমস্যা হতে পারে। আমি বলতেছি না যে আপনি স্ত্রীর সাথে আপনার সম্পর্ক খারাপ, সেটা আমি বলতেছি না। আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক ভালো রাখুন, ঠিক আছে, সবাই স্ত্রী কিন্তু খারাপ না, কিন্তু দেখা গেছে কি বেশিরভাগই এই কাজগুলো করে। গতকালকে একটা ভিডিও করছি, সেই ভিডিওতে আমি দেখাইছি একজন স্ত্রীর লোভের কারণে ইরাক থেকে একজন স্বামী কি করছে, মানে প্রতারক চক্রের নাম্বারে দেখা গেছে কি ইয়ে দিয়ে ফেলছে, কত ছয় লক্ষ টাকা দিয়ে ফেলছে। গতকালকে আমি এই ভিডিওটি করছিলাম। তাই সাবধানতার কোনো মাইন নেই। কত কষ্ট করে একজন প্রবাসী কাজ করে সেটা কি আপনি জানেন? যারা বিদেশের মাটিতে আছেন আপনারা জানেন, হ্যাঁ কত কষ্ট করে একজন প্রবাসী টাকা ইনকাম করে। বাংলাদেশে থাকা মানুষগুলো সেটা কখনো বুঝবে না, আপনার ফ্যামিলিতে ফ্যামিলির লোক তো বুঝবে না, আপনার মা বাবা অনেক ক্ষেত্রে তারাও কিন্তু বুঝবে না। তাই নিজের সেফ নিজে বজায় রাখবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।